বিপিএল শুরু হতে আর মাত্র একদিন বাকি চব্বিশ ঘন্টা পর খেলা মাঠে গড়াবেন ঠিক সেই রকম একটা সময় চট্টগ্রাম রয়্যালস এর ম্যানেজমেন্ট তারা বিসিবির কাছে বিশাল এক চিঠি লিখে জানিয়ে দিল তারা অপরক তারা ফ্রেঞ্চাইজি চালাতে পারবে না কারণ তাদের কাছে টাকা নেই আর্থিক সক্ষমতা নেই বিরাট প্রশ্ন জাগে তাহলে তারা বিপিএল কেন এসেছিল বিসিবি তাদেরকে দল কেন দিয়েছিল বিপিএল গভর্নিং কাউন্সিল তাহলে আসলে কি পরীক্ষা নিরীক্ষা করে এই ট্র্যাঞ্জল সার্ভিসকে দল দেওয়া সিদ্ধান্ত নিয়েছে সেই প্রশ্ন আসে শেষ মুহূর্তে টড়িঘড়ি করে বিসিবি নিজের কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছে অর্থাৎ চট্টগ্রাম রয়্যালসের দেখভাল এখন বিসিবি করবে আবুল বাসার সুমন তিনি টিম ডিরেক্টর হয়েছিল এরপর নাফিস ইকবাল তিনি টিম ম্যানেজার হয়েছিল মিজানুর রহমান বাবল জেনি ফরচুন পলিশনের কোচ ছিলেন তাকে কোচ নিযুক্ত করা হয়েছে কিন্তু তার থেকে সব সমস্যা সমাধান হয়ে গেল একেবারেই না এখনো সব সমস্যার সমাধান আসলে হয়নি কারণ হচ্ছে বিদেশি প্লেয়ারদের সাথে চুক্তি করা বা যোগাযোগ করা সেটা তো করা হচ্ছিল এখন তাহলে এই যে একের পর এক তারা যে আর আসেনি তারা বিপিএল স্কিপ করেছে কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল তাদেরকে ইনফ্যাক্ট বাংলাদেশ থেকেও জানানো হয়েছিল যে তারা এখানে এলে পেমেন্ট পাবে না সেই কারণে চট্টগ্রাম রয়্যালস এর কোনো বিদেশি আসছিল না এখন বিসিবি তৈরি করে বিদেশি প্লেয়ার আনতে পারবে চট্টগ্রাম রয়্যালস এর জন্য সেটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে লজিস্টিক সাপোর্ট পুরোটা এখন বিসিবি কে প্রোভাইড করতে হবে সেই ঘটনা তো আছে এরপরে আমরা কি দেখলাম নোয়াখালী এক্সপ্রেস সেই দল প্র্যাকটিস করতে মাঠে এসছে অল অফ এ সাডেন খালিদ এবং তারা জোবায়ের দলের কোচ দুই কোচ তারা চলে আসবে ঢাকাতে তারা নতুন সাথে নেই এই ঘোষণা তারা দিতে যাচ্ছে যখন বিপিএল মূলত একদিন বাকি কারণ কি কারণ হচ্ছে যে এই ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাদের সাথে হয়েছে যতগুলো প্র্যাকটিস বল থাকার কথা ছিল সেগুলো নেই

এবার না নিট ক্লিন বিপিএল হবে পরিষ্কার পরিচ্ছন্ন খেলা হবে এই হলো গিয়ে তার নমুনা সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এত সময় নিয়েছে বিসিবি দলগুলো ফ্রেঞ্চাইজিদের দেওয়ার ক্ষেত্রে এত যাচাই বাছাই তারা করেছে বারোটা প্রতিষ্ঠান একটা দুটা নয় বারোটা প্রতিষ্ঠান তারা আসলে আগ্রহ প্রকাশ করেছিল দল নেওয়ার ক্ষেত্রে এবং ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি কার কিরকম সেটা যাচাই বাছাই করতে প্রায় সপ্তাহ দূরে সময় লাগে ফেলেছিল বিসিবি গভর্নিং কাউন্সিল কি বাছাই করল তারা কাদেরকে তারা নিল যারা একেবারে শেষ

শেষ মুহূর্তে এসে বিশাল বিপদ করে গেছে একটা সময় এরকম খবর রোটে গেল যে চট্টগ্রাম রয়েছে দায়িত্ব তো নিজেই হচ্ছে নোয়াথালী এক্সপ্রেসের দায়িত্ব বিসিবি কে নেওয়া লাগতে পারে কি একটা অবস্থা মানে টুর্নামেন্ট খেলছে যে কটা দল তার দুইটা দলের দায়িত্ব শেষ করতেছে বিসিবি নেওয়া লাগছে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে অথচ পরীক্ষিত খুলনা টাইগার্স যে ম্যানেজমেন্ট ছিল তাদের বিপিএল দল পরিচালনা করেছে তারা কিন্তু আগ্রহ দেখিয়েছিল কিন্তু তারা তাদেরকে দেওয়া হলো না কেন কি কারণে তাদেরকে দেওয়া হলো না সেই প্রশ্ন তো ওঠেই ডেফিনেটলি যে কি কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে তো সামগ্রিক ভাবে লেজে গোবরের অবস্থার ভেতরে বিপিএল শুরু হচ্ছে প্রত্যেকবার যাওয়া হয় মানে নানা রকমের ঘটনা ঘটতে থাকে খেলা শুরু হওয়ার আগে এবারও ঠিক তাই হলো অর্থাৎ মুখে মুখে অনেক কথা কিন্তু কাজের ক্ষেত্রে ঠনঠন এবারও আমরা সেটাই আসলে দেখলাম এখন জানিনা সামনে আসলে কি নাটক বাকি রয়েছে তবে মনে হচ্ছে যে নাটক আসলে অনেক দেখা লাগবে সো লেন্সি কি দাঁড়ায় যাই হোক বিপিএল মাঠে ঘটাচ্ছে কিন্তু সেটা যেভাবে শুরু হওয়ার কথা ছিল সেটা আসলে এবারও হলো না